আজকে তোমাদের সামনে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়ে আলোচনা করব। PARTS OF THE BODY, মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা বাংলায় নামগুলো জানি, কিন্তু ইংরাজিতে সেগুলো কি বলে সেটা আমরা একটু জেনে নেব। দেখতে থাকো তাহলে তোমরা কন্টিনিউয়াসলি এই ভিডিওগুলো, তোমরা কিন্তু একটা করে লাইক করো, কমেন্ট করো অবশ্যই। চলো তাহলে শুরু করি। দেখো, PARTS OF THE BODY, PARTS OF THE BODY, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম। মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নামগুলোকে কি বলে সেগুলো আমরা একটু দেখে নেব। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা দরকার, প্রত্যেক ক্লাসেরই দরকার আছে এগুলো। ইংরাজিতে আমরা কি বলি? এক নম্বর হচ্ছে এ আর এম, আর্ম মানে বাহু, আর্ম মানে বাহু, এ আর এম আর্ম মানে বাহু। হেয়ার মানে চুল, H A I R, H A I R hair মানে চুল। এখানে কিন্তু আরেকটা শব্দ হয়ে যাচ্ছে এ I R air মানে বায়ু বা বাতাস। H E A D head মানে মাথা, H E A D head মানে মাথা। Forehead, F O R E, F O R E fore, H E A D head, forehead মানে কপাল। Eyebrow, eyebrow, E Y I B R O W brow, eyebrow মানে ভুরু, আইব্রো মানে ভুরু। আই মানে চোখ, ই ওয়াই ই আই মানে চোখ। Eyeball, E Y I B L L ball, eyeball, eyeball মানে চোখের তারা। E Y I L I D lid, eyelid মানে চোখের পাতা। N O S E nose মানে নাক, N O S E nose মানে নাক। এল I P lip মানে ঠোঁট, এল I P lip মানে ঠোঁট। জে এ ডাব্লু জ, জ মানে চোয়াল। C H double E K cheek, cheek মানে গাল, C H double E K cheek, cheek মানে গাল। T double O T H tooth মানে দাঁত, T double O T H tooth মানে দাঁত। ই এ আর ইয়ার মানে কান, ই এ আর ইয়ার মানে কান। জি ইউ এম গাম মানে মাড়ি, জি ইউ এম গাম মানে মাড়ি। টাং মানে জিভ, T O N, T O N এই বানানটা কিন্তু একটু কঠিন। T O N G U E tongue, T O N G U E tongue মানে জিভ। N O S, N O S T R I L nostril মানে নাকের ছিদ্র।
থ্রোট মানে গলা, থ্রোট মানে গলা, T H R O A T throat, throat মানে গলা, T H R O A T throat মানে গলা। নেক মানে ঘাড়, N E C K, N E C K neck মানে ঘাড়, নেক মানে ঘাড়। শোল্ডার মানে কাঁধ, S H O U L D E R shoulder মানে কাঁধ, S H O U L D E R shoulder মানে কাঁধ। এই কটাই আজ পর্যন্ত থাকলো, বাকি পার্টস নিয়ে আমরা কিন্তু আগামীতে আবার আসছি। কিছু যদি তোমাদের জানতে ইচ্ছা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। Thank you very much for watching this video.